আজকের স্পেশাল চমক হচ্ছে 149 টাকার জামদানি, পিওর জামদানি, তাও আবার সফটের ওপরে। পুজোর একদম সঠিক সময় নিয়ে চলে এসেছি, একদম সঠিক ভিডিও। 149 টাকার সফট জামদানি কিনুন। চলুন তাহলে পরে একটা খুলে দেখাই যে কি দিচ্ছে আজকে দাস শাড়ি কুটির আপনাদেরকে। এত সুন্দর একটা সফট জামদানি আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র মাত্র 149। ব্রাইডাল ব্লাউজ থেকে শুরু করে ডেলি ইউজ করার ব্লাউজ স্টার্টিং প্রাইস চলে আসছে মাত্র মাত্র 28 টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। জাস্ট দেখুন কত সুন্দর একটা কালেকশন ব্লুর ওপরে যাচ্ছে। জাস্ট দেখুন, যেটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট করে আমাদের এই নাম্বারে কিন্তু পাঠিয়ে দিতে হবে। আমরা অবশ্যই আপনাদেরকে এই প্রাইসটা বলে দেবো। আর আপনি কিন্তু এখানে সব থেকে বড় ফেসিলিটি পেয়ে যাচ্ছেন, এক পিসও কিন্তু আপনাদের জায়গায়, মানে বাড়িতে যখন যাবে তখন আপনারা কিন্তু পেমেন্ট করতে পারেন। ভাবা যায় এত কিছু ফেসিলিটি দিয়ে দিচ্ছে দাস শাড়ি কুটির। তাহলে দেরি না করে ঝটপট কিন্তু দাস শাড়ি কুটিরে চলে আসতে হবে পরবর্তী ট্রেন ধরে। আর যারা আসতে পারছে না তাদের জন্য কিন্তু রয়েছে সিওডি ফেসিলিটি, অনলাইনে ভিডিও কলের মাধ্যমে কিন্তু এখান থেকে কেনাকাটা করতে। 65 টাকায় কিন্তু কুর্তি আমাদের এখানে স্টার্টিং প্রাইস চলে আসছে। এখানে চাইল্ড থেকে ওল্ড সব রকম জেনারেশনের কিন্তু কালেকশন একই ছাদের তলায় পেয়ে যাবে। আর এটার কিন্তু প্রাইস চলে আছে মাত্র মাত্র কি বললাম 65 টাকার জন্য নিয়ে চলে এসেছি নায়রা কাটের একদম কুর্তি। জাস্ট দেখুন কত সুন্দর, প্রাইস শুনবেন মাত্র মাত্র 240 টাকায়। 240 টাকায় একদম কিন্তু বটল গ্রিনের ওপরে এত সুন্দর একটা কুর্তির কালেকশন পেয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, নমস্কার, আমি ঈশা, আজ চলে এসেছি দাস শাড়ি কুটিরের পক্ষ থেকে। আপনারা আজকে একদম চমক চমক ভিডিওর কালেকশন নিয়ে চলে এসেছি। জাস্ট কালেকশনগুলো দেখুন, 149 টাকায় জামদানি, তারপরে কি দিচ্ছে বাংলাদেশি ভুট্টা পপকর্ন, যেটা এর আগে আপনারা হয়তো 400-500 কিনেছেন, বাট আজকে দাস শাড়ি কুটির আপনাদেরকে কত দিয়ে দিচ্ছে শুনবেন, মাত্র আর মাত্র 270 টাকায়। শুধু যে এখানেই যে সীমিত অফার একদমই না, 28 টাকায় ব্লাউজ পেয়ে যাচ্ছেন, 65 টাকায় কুর্তি, আর 80 টাকায় সুতির ছাপা শাড়ি। ঠিকই শুনছেন, একদম সঠিক ভিডিও নিয়ে চলে এসেছি। আর এত সুন্দর কিন্তু তাঁতের কাপড় মাত্র মাত্র কত পাচ্ছেন জানো, 290 টাকায়, 290-তে, 290-তে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। পরবর্তী আরেকটা কালেকশন দেখাবো, জাস্ট দেখুন শান্তিপুরের ঐতিহ্যময় তাঁতের শাড়ি, না দেখালেই নয়, এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র মাত্র কত 280 টাকায়। ভাবা যায় 280 টাকায় দাস শাড়ি।
মাত্র 280 টাকা। এগুলোর কালার ভ্যারাইটিস কটা করে থাকছে?
এক একটা আপনারা শাড়ির কালেকশনে 10টা থেকে 15টা কালার ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন। আর সব থেকে বড় কথা, এখানে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। ভাবা যায় ক্যাশ অন ডেলিভারি। আর এইটার প্রাইস জানবেন কত, মাত্র মাত্র 249 টাকায়, 249-এ কিন্তু পেয়ে যাচ্ছেন। পরবর্তী আরেকটা কালেকশন দেখাবো, জাস্ট কালেকশনটা দেখুন কত সুন্দর একটা কালেকশন, এটারও একদম রিজনেবল প্রাইসের ওপরে যাচ্ছে 295 টাকায়, মাত্র মাত্র 295 টাকা। তো সকলকে একটাই অনুরোধ করব, পুজো, তারপরে দীপাবলির সিজন, তারপরে বিয়ের সিজন, ভাবছেন যে বিজনেস করবেন, নিজের জন্য নেবেন বা কাউকে গিফট করবেন, তো চিন্তা কিসের, তো সঙ্গে সঙ্গে চলে আসুন দাস শাড়ি কুটিরে। আমার ভিডিও দেখা মাত্রই পরের দিন ট্রেন ধরে কিন্তু চলে আসতে হবে। আর এত সুন্দর কিন্তু মা দুর্গার মোটিভের ওপরে আছে, জাস্ট দেখুন কত সুন্দর একটা কালেকশন, 310 টাকায়, 500 টাকা নয়, 400 টাকা নয়, 310 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আবারও বলে দিচ্ছি, আর দাস শাড়ি কুটির আপনাদেরকে সব থেকে বড় ফেসিলিটি দিয়ে দিচ্ছে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। 149 টাকায় কিন্তু জামদানি স্টার্ট, 28 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ব্লাউজ, 80 টাকায় সুতির ছাপা শাড়ি, আর 65 টাকায় কুর্তি।
এত একদম অবিশ্বাস্য কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি।
একদমই অবিশ্বাস্য থাকছে।
এত সুন্দর সাদা লালে কিন্তু একটা কালেকশন যাচ্ছে, প্রাইস একদম রিজনেবল 280 টাকায় কিন্তু চলে আসছে, 280 টাকায়। পরবর্তী আরেকটা কালেকশন দেখাবো হ্যান্ডলুমের ওপরে, জাস্ট দেখুন কতটা ডিজিটাল প্রিন্টের ওপরে যাচ্ছে, 220 টাকা। 220 টাকায় ভাবা যায়? সঙ্গে কিন্তু থাকছে কি বলবো, এত বড় বড় ফেসিলিটি দাস শাড়ি কুটির আপনাদেরকে দিয়ে দিচ্ছে, বাড়িতে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন। আর আমাদের কিন্তু অ্যাড্রেস লোকেশন চলে আছে শান্তিপুর গোবিন্দপুর। আর এত সুন্দর একদম রেড আর হোয়াইটের কম্বিনেশন, প্রাইস শুনবেন কত? 240 টাকা, 240 টাকা। এখানে যে শুধু শাড়িতে সীমাবদ্ধ তা কিন্তু নয় বন্ধুরা, এখানে কিন্তু ছেলেদের পাঞ্জাবি থেকে শুরু করে জিন্সের প্যান্ট A to Z সব রকম ছাদে একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন। আর এইটার কালেকশনের প্রাইস চলে যাচ্ছে মাত্র মাত্র 245 টাকা, 245 টাকা। আবারও বলে দিচ্ছি, যারা ভাবছেন যে বিজনেস করবেন, কাউকে দেবেন, নিজের জন্য নেবেন, চলে আসুন দাস শাড়ি কুটিরে, এত দেরি না করে। আর এইটার কিন্তু প্রাইস চলেছে 220 টাকা। জাস্ট দেখুন পুরোটাই কিন্তু ভরাট করা ফিগার মোটিভের ওপরে যাচ্ছে, একদম গঙ্গা যমুনার একটা কালেকশন চলে আসছে। কি বলবো, এত রিজনেবল প্রাইসে ভাবার বাইরে। আর এত সুন্দর একদম পেস্তা গ্রিনের ওপরে যাচ্ছে, জাস্ট দেখুন কালেকশনটা ডিজিটাল কিন্তু প্রিন্টের ওপরে যাচ্ছে। এটারও প্রাইস কিন্তু চলে আসছে 245 টাকায়, 245 টাকায়। পরবর্তী একটা কালেকশন দেখাবো, আপনারা বলুন জাস্ট কমেন্টে যে বেগমপুরি আপনারা কততে কিনেছেন, জাস্ট কমেন্টে কিন্তু বলতে হবে। আর এটার প্রাইস শুনবেন কত? মাত্র মাত্র 270 টাকায়। ভাবা যায়? যেখানে আপনারা কিন্তু নিয়ে গিয়ে মানে কি বলবো আরামসে 500-400-তে কিন্তু বিক্রি করতে পারবেন। আরেকটা কালেকশন দেখাবো একদম সফট জামদানির উপরে, জাস্ট ফিল করুন যে হাতে নিলে আপনার কতটা কিন্তু সফট একটা জামদানি নিয়ে চলে এসেছি। জাস্ট দেখুন পুরোটাই কিন্তু, হ্যাঁ পুরোটাই কিন্তু মিনে করা রয়েছে, পুরোটাই মিনে করা রয়েছে।
টোটালটাই রেশম বাই রেশম থাকছে।
এটার প্রাইস চলে যাচ্ছে 230 টাকায়, ভাবা যায় 230 টাকায়। পরবর্তী আরেকটা কালেকশন দেখাবো, অষ্টমী দশমী স্পেশাল লুক দেওয়ার জন্য জেঠিমা কাকিমারা নিয়ে যান একদম রিজনেবল প্রাইসে 235 টাকায়, 250 টাকাও না 300 টাকা নেই, 235 টাকায়। পরবর্তী আরেকটা কালেকশন দেখো, পুরোটাই কিন্তু সব জামদানির উপরে যাচ্ছে, মিনে করা রয়েছে। এটারও কিন্তু প্রাইস চলে আসছে 240 টাকায়। ভাবা যায়, একদম চমক চমক কিন্তু প্রাইস আমি বলছি। আর সিল্কের কালেকশন দেখবেন, জাস্ট দেখুন একদম ব্যাঙ্গালোর সিল্কের ওপরে আছে। জাস্ট ক্যাটলগটা দেখতে পাচ্ছেন, সেম টু সেম কিন্তু এত সুন্দর একটা কালেকশন যাবে, একদম সিলভার জারির কিন্তু ওয়ার্ক করা রয়েছে। জাস্ট দেখুন কতটা সুন্দর, সঙ্গে কিন্তু থাকছে ব্লাউজ পিস, ঠিকই শুনছেন, সঙ্গে ব্লাউজ পিস। জাস্ট দেখুন কতটা সুন্দর কিন্তু কাজ করা রয়েছে। এটার প্রাইস চলেছে 380 টাকায়, 380 টাকায় নবমী স্পেশাল লুক দেওয়ার জন্য। আর একটা ভিডিওতে তো সবকিছু দেখানো পসিবল না, শুধুমাত্র আপনাদের আইডিয়া দেওয়ার জন্য কিন্তু এইসব কালেকশন তুলে ধরছি। আর যারা ভাবছেন এখানে ভিজিট করবেন শপে, অবশ্যই বলছি গোবিন্দপুর চলে আসুন, শান্তিপুর গোবিন্দপুর দাস শাড়ি কুটির, খুবই বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর এটার কত প্রাইস জানবেন, শুনবেন অবাক হয়ে যাবেন, মাত্র মাত্র 450 টাকা কাকিনাড়া পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন।
তারপর মালবেরি সিল্ক, জাস্ট একবার বলুন কমেন্টে যে মালবেরি সিল্ক এত সুন্দর সফটনেস আপনারা কততে কিনেছেন? 1000, 800, 700? আরে সেই দিন ভুলে যান, আজকের প্রাইস শুনবেন কত? মাত্র মাত্র 549 টাকায়। 549-এ কিন্তু পেয়ে যাচ্ছেন এত সফটনেস একটা মালবেরি সিল্ক। তারপরে আমি দেখাবো বেনারসি। একদম দেখুন কততে কিনেছেন বেনারসি? 1000 টাকায়, 2000 টাকায়, 1500। আরে বাবা সেই দিন বলছি না ভুলে যান, দাস শাড়ি কুটির আপনাদের জন্য নিয়ে চলে এসেছে একদম এত সুন্দর, কিন্তু পুরো ভরাট করা কাজ চলে যাচ্ছে। জাস্ট দেখুন কতটা সুন্দর, সঙ্গে কিন্তু ব্লাউজ পিস থাকছে। আর এটার প্রাইস শুনবেন কত? মাত্র মাত্র 749 টাকায়, 749-এ কিন্তু চলে আসছে। জাস্ট দেখুন এটা কিন্তু পাড়ের পোর্শনটা চলে আসছে। আর যেটা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট করে এই নাম্বারে কিন্তু আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে, যেটা পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু আমাদেরকে পাঠিয়ে দিন।
দারুণ একটা কাজের মধ্যে থাকছে,
এত সুন্দর সুন্দর কালেকশন দেখুন, আর অবশ্যই দাস শাড়ি কুটিরে চলে আসুন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালেকশন দেখাবো একদম কটনের ওপরে। যারা ভাবছেন জেঠিমা একদম যে নবমীর সকালবেলা দশমী যে বাড়িতে কি পরবেন, নিয়ে চলে যান। একদম কটন শাড়ির ওপরে আছে, পিওর কটনের ওপরে। প্রাইস শুনবেন কত? মাত্র মাত্র 245 টাকায়। সফটনেসগুলো না ধরতে হবে, হাতে ধরতে হবে যে দাস শাড়ি কুটির আপনাদেরকে এমনি এমনি দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে 245 টাকা। ভাবা যায়? 220 টাকায়, কি বলছি 220 টাকায়, মানে তার থেকেও কম। তারপরে মালবেরি সিল্ক, মালবেরি সিল্ক বলছি রেপ্লিকা সিল্ক কততে নিয়েছে? 300। আরে বাবা বলছি না দাস শাড়ি কুটির চলে এসছে তো, একদমই না, মাত্র মাত্র 220 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রেপ্লিকা সিল্ক। জাস্ট দেখুন কতটা সুন্দর কালার, আর কালার ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন 10 থেকে 15টা, 10 থেকে 15টা কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন একদম।
একদমই ক্যাটলগ আইটেমের মধ্যে থাকছে।
জাস্ট দেখুন ক্যাটালগটা কতটা সুন্দর। তারপর চলে আসছে সবার প্রিয় একদম সিল্ক কালেকশন, একদম গোল্ডেন জারির ওপরে ওয়ার্ক করা রয়েছে। জাস্ট ক্যাটালগটা ফোকাস করুন। কি ভাবছেন যে শাড়িটা এমন হবে না? আরে বাবা না, দাস শাড়ি কুটির দিচ্ছে মানে আপনাদেরকে সবকিছু প্রুফ সমেত দিচ্ছে। জাস্ট দেখুন কতটা সুন্দর একটা ওয়ার্ক করা রয়েছে, আপনাদেরকে পুরোটা খুলে দেখাচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর, পুরোটাই কিন্তু ফিগার মোটিভের ওপরে চলে যাচ্ছে, রাজা রানী রয়েছে সঙ্গে কিন্তু রয়েছে। জাস্ট দেখুন কতটা সুন্দর একটা ওয়ার্ক করা, এটা কিন্তু পাড়ের পোর্শন চলে আসছে, আর সঙ্গে কি থাকছে বিপি, এই যে বিপির পোর্শনেও কিন্তু কাজ রয়েছে। জাস্ট দেখুন। আর প্রাইস শুনবেন কত? মাত্র মাত্র 650 টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র 650 টাকা, ভাবা যায়? আবারও চলে আসি আমাদের জামদানিতে। জাস্ট দেখুন কতটা সফটনেস একটা জামদানি আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর প্রাইস শুনবেন কত? মাত্র মাত্র 220 টাকায়। কি বলছি, মানে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি এই প্রাইসগুলো শুনে। তারপরে এত সুন্দর একদম ফ্লাওয়ার মোটিভের ওপরে জামদানি যাচ্ছে, একদম প্রাইসটা শুনবেন 230 টাকায়, 230 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে জাল কাতান, জাল কাতান একদম ডিম্যান্ডিং, মানে ক্রাশ খাওয়া একটা কালেকশন, যেটা প্রত্যেক মানে সিজনে কিন্তু হিট চলে। আর এটারও কিন্তু প্রাইস চলে আসছে একদম রিজনেবল প্রাইসের ওপরে। আমার না কালারটা দেখে আমি প্রেমে পড়ে গেছি, জাস্ট দেখুন কত সুন্দর একটা কালার। কালারটা দেখলেই তো মনে হচ্ছে কি বলবো নিয়ে নি, এত সুন্দর। আর প্রাইস শুনবেন কত? মাত্র মাত্র 820 টাকায়। আমি তো ভেবেছিলাম যে হয়তো এটা 1500 2000 টাকা বলবে, 820 টাকায়, 1000 টাকাও নয়। শুধু যে শাড়িতে সীমাবদ্ধ তা কিন্তু নয় বন্ধুরা, অবশ্যই দিদি ভাইদের জন্য দেখিয়েছি, এবার দাদা ভাইদের জন্য নিয়ে চলে আসবো পাঞ্জাবি। Das saree Kutir শুধু দিদি ভাইদের জন্য না, না দাদা ভাইদের জন্য এত সুন্দর সুন্দর কিন্তু পাঞ্জাবি নিয়ে চলে এসেছে। স্টার্টিং প্রাইস মাত্র মাত্র 210 টাকা। কালার ভ্যারাইটিস জাস্ট দেখুন কত সুন্দর একটা ওয়ার্ক করা চলে আছে। স্টার্টিং প্রাইস মাত্র মাত্র 210 টাকা। কোনটা লাগবে জাস্ট দেখুন, প্রত্যেকটা কিন্তু একটার থেকে আরেকটা কিন্তু একদম গর্জিয়াস কালেকশনের ওপরে চলে আছে। আর এটা ব্ল্যাক কালার সবার পছন্দ। জাস্ট দেখুন কালেকশনটা কতটা সুন্দর, একদম কিন্তু ব্ল্যাকের ওপরে কিন্তু চলে আছে রেড কালারের একটা কাজ। জাস্ট দেখুন অসাধারণ একটা কিন্তু ওয়ার্কের ওপরে রয়েছে একদম রিজনেবল প্রাইসে। অবশ্যই জানতে হলে আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। পরবর্তী কালেকশন দেখাবো মেয়েদের জন্য, শুধুমাত্র কি দিদি ভাইদের জন্য, বউদের জন্য একদমই না। এই যে মেয়েদের জন্য নিয়ে চলে এসেছি নায়রা কাটের একদম কুর্তি। জাস্ট দেখুন কত সুন্দর, প্রাইস শুনবেন মাত্র মাত্র 240 টাকায়। 240 টাকায় একদম কিন্তু বটল গ্রিনের ওপরে এত সুন্দর একটা কুর্তির কালেকশন পেয়ে যাচ্ছেন। আর স্টার্টিং প্রাইস মাত্র মাত্র 65 টাকায় কিন্তু কুর্তি আমাদের এখানে স্টার্টিং প্রাইস চলে আসছে।
আচ্ছা, কুর্তির স্টার্টিং প্রাইস কত থাকছে?
এখানে চাইল্ড থেকে ওল্ড সব রকম জেনারেশনের কিন্তু কালেকশন একই ছাদের তলায় পেয়ে যাবে। আর এটার কিন্তু প্রাইস চলে আসছে মাত্র মাত্র কি বললাম 65 টাকায়।
অনলি?
65-এ কিন্তু এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। পরবর্তী আরেকটা কালেকশন দেখাবো, কোট মোটিভের ওপরে রয়েছে। জাস্ট দেখুন কালারটাও কতটা সুন্দর। আপনারা কি ভাবছেন যে এখানে এসে অনেক কালেকশন নেবেন বা এক জায়গায় পাবেন না? আরে বাবা, এরকম কোনো কথাই নেই। আপনারা এখানে আসুন, ভিজিট করুন, আপনার যে কটা কালেকশন লাগে জাস্ট বলতে হবে Das saree Kutir আপনার হাতে তুলে দেওয়ার দায়িত্ব রাখছে গ্যারান্টি সহকারে। আর এটার প্রাইস কত শুনবেন? মাত্র মাত্র 280 টাকায়। এত সুন্দর একটা কালেকশন মাত্র মাত্র 280 টাকায়। নেক্সট আমি আরেকটা কালেকশন দেখাবো, ব্ল্যাকের ওপরে যাচ্ছে, যেটা সবার পছন্দ। জাস্ট দেখুন এটা কিন্তু গ্রাউন্ডের ওপরে যাচ্ছে, এটাও একদম রিজনেবল প্রাইসে 290 টাকায় কিন্তু চলে আসছে। নিমিষে আপনারা কিন্তু এখানে কালেকশন নিয়ে গিয়ে আপনারা কিন্তু এইসব কালেকশন 500 400-তে বিক্রি করতে পারবেন। আর এইসব কালেকশন যদি আপনার দোকানে বা শপে থাকে না, কাস্টমার ফিরে যাবেই না, এইটুখানি গ্যারান্টি দিচ্ছে Das saree Kutir. একদম চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি আমরা কিন্তু। আর এটার প্রাইস শুনবেন মাত্র মাত্র 95 টাকা, মাত্র মাত্র 95 টাকায়। তারপরে দেখাবো ব্লাউজ, স্টার্টিং প্রাইস চলে আসছে কত? 28 টাকায়। চলুন তাহলে আমরা ব্লাউজ দেখি। ব্রাইডাল ব্লাউজ থেকে শুরু করে ডেলি ইউজ করার ব্লাউজ স্টার্টিং প্রাইস চলে আসছে মাত্র মাত্র 28 টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। জাস্ট দেখুন কত সুন্দর একটা কালেকশন ব্লুর ওপরে যাচ্ছে। জাস্ট দেখুন, যেটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট করে আমাদের এই নাম্বারে কিন্তু পাঠিয়ে দিতে হবে। আমরা অবশ্যই আপনাদেরকে এই প্রাইসটাও বলে দেবো।
আর আপনি কিন্তু এখানে সব থেকে বড় ফেসিলিটি পেয়ে যাচ্ছেন, এক পিসও কিন্তু আপনাদের জায়গায়, মানে বাড়িতে যখন যাবে তখন আপনারা কিন্তু পেমেন্ট করতে পারেন। ভাবা যায় এত কিছু ফেসিলিটি দিয়ে দিচ্ছে দাস শাড়ি কুটির। তাহলে দেরি না করে ঝটপট কিন্তু দাস শাড়ি কুটিরে চলে আসতে হবে পরবর্তী ট্রেন ধরে। আর যারা আসতে পারছে না তাদের জন্য কিন্তু রয়েছে সিওডির ফেসিলিটি, অনলাইনে ভিডিও কলের মাধ্যমে কিন্তু এখান থেকে কেনাকাটা করতে হবে। তো ভিডিওটা আমি বেশি লং করলাম না, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে অনেক নতুন নতুন কালেকশন নিয়ে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট করি। আর আমাদের পাশে অবশ্যই থাকবেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর পারলে একটা শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।